নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। সকালের সমস্ত কাজকর্ম করে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। আর এখন বেশ অনেকটা বেলা, এখন আমি রান্না বান্না করছি। আজকে রান্না হচ্ছে সজনে ডাঁটা, উচ্ছে, কুমড়ো আর হচ্ছে আলু দিয়ে একটা তরকারি। এটা হচ্ছে এই গরমের সময় এই তরকারিটা খেলে কিন্তু খুব উপকার। সজনের ডাঁটা তো এখন এই নতুন নতুন উঠছে, এখন কিন্তু সজনের ডাঁটা খাওয়ার কিন্তু বেশ একটু উপকার। যাই হোক, তরকারিটাকে আমি ঢাকা দিয়ে চলে আসলাম বাইরে। বাইরে আসলাম যে ওয়েদারটা তোমাদের আজকে দেখাতে। আবার কিন্তু নতুন করে ঠান্ডা পড়েছে আর হাওয়াও দিচ্ছে বেশ। এদিকে বুকানের বাবা কিন্তু মন্দিরের মোছা হয়ে গেল, ওই যেই জলটা থাকে প্রতিদিন কিন্তু গাছে দেয়, যতটুকু জল থাকে সেটা এই যে এদিকে গাছে দিয়ে দেয়, কোনো সময় রাস্তায় দিয়ে দেয়।
এই গাছের ফুলগুলো দেখ পাওয়া যায় না বলো, এই গাছে পাওয়া না, ওই জন্য।
এখন তো রাস্তায় এত পরিমাণে ধুলো হচ্ছে, জল দেয় গাড়িতে, তবে সব দিন দেয় না। আর যাই হোক, এবার ওই যে ওর বাবা চলে যাচ্ছে ঘরে। আর আমাদের এই যে সেদিনকে ডাব বিক্রি করেছিলাম, তারই দুটো চারটে ডাব রয়েছে। পুকুরে তো জল দিয়েছে, আর এই দিকের রাস্তাটা একদম বন্ধ হয়ে গেছে আমার পুকুর পাড়ে যাওয়ার, মানে একদম জল দিয়ে ভেসে গেছে এবং কাদাও হয়ে গেছে। দেখো পুকুর কিন্তু ভর্তি, দেখে বুঝতেই পারছো। এখান থেকে ছাড়া আর তোমাদেরকে আমি দেখানোর মতন পরিস্থিতি নেই, কারণ দেখতেই পেলে একদম কাদাতে ভর্তি হয়ে গেছে। আর ওই দেখো জবা ফুল কত রয়েছে। আমি এবার যাব ঘরে, তার আগে ভাবলাম দেখো এই যে এই কুকুরটা এখন নতুন আসে দুটো বাচ্চা নিয়ে, এরা এসে শুয়ে থাকে। আর এদিকে বুকান চলে এসেছে পুচকু কাকার বাড়ি থেকে, সেখান থেকে এসে বসে বসে জিলাপি খাচ্ছে। কীর্তন থেকে যেই জিলাপি আনা হয়েছিল সেই জিলিপি। দেখো তরকারিটা কিন্তু আমি একদম হয়ে গেছে, আর এদিকে সাথে আমার কিন্তু চাটনিও হয়ে গেছে। আজকে আমাদের এই তরকারি, বাঁধাকপি আগের দিনে ছিল আর বিরিয়ানি ছিল অল্প একটু, এটা বুকান খাবে। আর ওইদিকে কিন্তু জল গরমও হচ্ছে, বুকানের জল গরম, বুকান স্নান করবে সেই জন্য। তরকারিটা হয়ে গেছে, সমস্ত কিছু রেডি, ভাতও হয়ে গেছে। এবার শুধু হচ্ছে পরে খাওয়া দাওয়া হবে তখন। এদিকে জবা বসে আছে, আমরা কথা বলছিলাম। এখানে পাইপ লাগিয়ে রাস্তায় জল দেওয়া হচ্ছে। ওই যে বললাম প্রচুর পরিমাণে ধুলো উঠছে আর ঘর বাড়ির দিকে তাকানো যাচ্ছে না। এই ঝাড় দিয়ে দিলে সাথে সাথে আবারও মনে হচ্ছে যেন ঝাড় দিতে হবে বা এরকম এত ধুলো হয়ে যাচ্ছে, একটা গাড়ি বা একটা অটো গেলে সে আর দিকে তাকানো যাবে না, এতটা ধুলো। সেই জন্য পাইপ লাগিয়ে আমাদের যেটুকু জায়গা, মানে আমাদের যতটুকু পাইপ দিয়ে যায় সেরকম দূরত্বে অবধি জল দিয়ে ভিজিয়ে রাখা হচ্ছে, যাতে ধুলোটা একটু কম হয়। আর এদিকে আমরা বলছিলাম যে এই ইদানিং কোনো বিয়ে বাড়িই পড়ছে না, যে একটু সুন্দর করে সেজে গুজে বিয়েতে যাব। লাস্ট বুম্বার বোনের বিয়ে আমরা গেছিলাম, তারপরে আর আমার কোনো বিয়ে নিমন্ত্রণ পাইনি। আর এদিকে শুনু যখন আমার পেটে ছিল তখন কিন্তু সব বিয়েতে নিমন্ত্রণ ছিল। যাই হোক, ঘরে চলে এসেছি।
দেখো বন্ধুরা, এদের আমাদের গ্রিলের কি দেওয়া হচ্ছে, এটা মোবিল দেওয়া হচ্ছে।
মোবিল।
হচ্ছে কাজের লোক নাকি মোবিল দেওয়া হচ্ছে। আসলে আমাদের পুরনো, এটা তো অনেক পুরনো, এগুলো একটুখানি এই যে রিপিট টিপিটগুলো এই হয়ে গেছে, জং পড়ে যায়, সেই জন্য এটা একটুখানি মোবিল দিয়ে দিলে ভালো থাকবে, তাই দেওয়ার চেষ্টা আর কি। ওই যে কাগজ পেতে পেতে দিচ্ছে। পুরোনো জিনিসকে টিকিয়ে রাখতে গেলে একটু করতেই হয় এগুলো। অত পুরনো, অনেক পুরনো। বয়স কত তোমার এইটার?
আমার জন্ম।
ও তাহলে প্রায় 38 বছরের মতন বয়স গ্রিলটার। তাহলে জিনিসগুলো তাও তো রং করা হয়েছিল, এই যে এরকম তো রং মাঝে মাঝে করাই হয়। দেখো মাঝে একবার এই সমস্ত বিয়ারিং টিয়ারিং পাল্টানো হয়েছে, এগুলো করা হয়েছে। বুকানকে এখন স্নান করাবো, তেল মাখাবো। দেখো আমাকে গুলি করে মেরেই ফেললো বুকান, তাহলে তেলটা কে মাখাবে?
বাবা
বাবা? সেই বাবা মাখাবে।
এটা তো গুড়ি নেই,
গুলি নেই, তাহলে কি আছে?
কিচ্ছু নাই, খেলনা বন্ধু,
খেলনা বন্দুক মরে না?
এটা নড়ে না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাহলে চলো। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। সন্ধ্যাবেলা এখন আবারও আসলাম তোমাদের সামনে। বুকান পড়তে বসে গেছে, আমি রান্নাঘরে এসেছি। বৌদি কাজ এখনও করছে, বৌদির বাসন মাজে, ঠাকুরের বাসন। আর এইদিকে এই দেখো বাসন টাসন মেজে দিয়ে গেছে, এগুলো আমি এখন তুলবো। আর আরও একটু কাজ আছে, সেটা হচ্ছে বুকানের পিসি বুকানকে অনেকগুলো বিস্কুট দিয়েছিল, সেই যে দেখতে পাচ্ছ এই যে ওরিও বিস্কুট, আর হচ্ছে এখানে বারবান বিস্কুট আছে। এই বিস্কুটগুলো দিয়ে আমি করব হচ্ছে একটু কেক। ওর পিসি বলেছিল বুকানকে একটুখানি কেক বানিয়ে দিতে বিস্কুট দিয়ে, সেই জন্য সেটাই করবো। আর যদিও এই কেক বানানোটা আমি তোমাদের সাথে শেয়ার করবো না, এর একটা রেসিপি তোমরা পাবে আমার এই চ্যানেলেই, পরে কোনো এক ব্লগে বা ব্লগে না, মানে রেসিপি হিসেবেই পাবে। তাহলে চলো আগে বাসন কটা তুলে নিই, আর ওইদিকে তোমাদেরকে দেখিয়ে দিই। ওই যে অলরেডি বুকানের বাবা পড়তে বসে গেছে বই, আর বুকানও বই পড়তে বসে গেছে, দুজনেই বই পড়তে বসে গেছে। আমি এখন এই কাজগুলো করব, আগে বাসন কটা তুলে তারপর জায়গাটা পরিষ্কার করে নিয়ে তারপরে অন্যান্য কাজ। সন্ধ্যা তো হয়েই গেছে। আজকে তোমাদেরকে জানাই মহাশিবরাত্রি তো সকালে বলেছি, আর শিবরাত্রি আমি করতে পারছি না, একটু সমস্যা সেই কারণে। আর জবা বাড়িতে নেই, জবাও চলে গেছে শিবরাত্রি করতে, ওর বাবা আর ও দুজনে মিলে করে, উপোস করবে, সেই জন্য বাপের বাড়ি চলে গেছে। তাহলে চলো বন্ধুরা, আমি টুকটুক করে বাসন কটা আগে তুলে নিই, তারপরে এগুলো করব। চাও করতে হবে, চা খাবো, এগুলো সমস্ত কিছু করে নিই।
দেখো বন্ধুরা, সমস্ত বাসন টাসন তোলা হয়ে গেছে, আর আমি এই যে কেক বানাবো তারই প্রস্তুতি চলছে। এদিকে বুকান বই পড়তে পড়তে উঠে দেখো বিঙ্গো খাওয়া শুরু করে দিয়েছে। যাই হোক, ও বিঙ্গো খাচ্ছে খাক, আমি আমার কাজ করি। আর এই দুধটা বের করলাম চা করবো বলে। এখানে যেই দুধটা রয়েছে সেই দুধটা দিয়ে আমার কেক বানানো হয়ে যাবে, সেই জন্য এটা রাখলাম। তাহলে চলো, কেক বানানোটা শেয়ার করলাম না, তোমরা রেসিপি পেয়ে যাবে। তাহলে চলো আমি পরে আবারও আসছি তোমাদের সামনে, চা করব তখন। দেখো বন্ধুরা, চা কিন্তু করছি, এই দুধের বাটির মধ্যেই আমি কিন্তু চা বসিয়ে দিয়েছি। দুধটা জাল হবে, তারপরে আমি কিন্তু চা পাতা দিয়ে দেবো। আর চিনি তো দেবো না, বুকানের বাবা চিনি খায় না। আগে কদিন ধরে দিচ্ছিলাম, একদম বারণ করে দিয়েছে যে না, আমার চায়ে একদমই চিনি দেবে না। আর এইদিকে আমার কিন্তু কেকটা বসে গেছে, আমি ওই ইন্ডাকশানেই করছি। হোক দেখি কীরকম হয়, জানি না কেমন হবে। আর এই যে ক্রিমগুলোকেও তুলে রেখেছি, ক্রিমগুলো দিয়েও একটা অন্য কিছু করবো, যাই সেটা পরে দেখিয়ে দেবো আমি কেকে। আর এই যে দুধটা প্রায় ফুটেই এসছে, আমি এবার চা পাতাটা দিয়ে দেবো। বন্ধুরা, বুকান দেখো লেস খাচ্ছে। যখন লেসের প্যাকেটটা আনা হয়েছিল আর এই বিঙ্গোটা ছিল, বললো মা তুমি বিঙ্গোটা খেও না কিন্তু, আমাকে দিও, আমি ওই বিঙ্গোটা খাবো, তুমি লেসটা খাবা। দেখো এখন এই লেসটা নিয়ে খেয়ে নিচ্ছে। এটা কি ঠিক না ভুল বলো তোমরা, বলো।
ঠিক,
একদমই ঠিক না, পুরোটাই ভুল। যে যার মতন নিয়ে খেয়ে নিচ্ছে।
পুরোটা ভুল না।
কিন্তু আমি এবার কি করব? বুকানকে মারো ধরে, মারো মারো ধরে, খেয়ে নিচ্ছে।
লিখতে বস বাবা।
এবার লিখে ফেল, যা যা যা। চলো আমরা চাটা খাই, একটা তো খেয়ে নিই। এই দেখো নিয়েছি। দেখো বন্ধুরা, এই যে এবার এই বাসন চা খাওয়ার এই যে এতগুলো বাসন হয়েছে, তারপরে ওই যে কেকের ব্যাটার ট্যাটার করলাম সেই সমস্ত, এই যে দুধের বাটিটা আর এই স্পঞ্জ ওয়াইপসটা নামিয়ে নিলাম। এগুলো কিন্তু খুব সুন্দর একটা জিনিস। এগুলো হচ্ছে গালার স্কচ ব্রাইটের কি কোন একটা কোম্পানির মনে হয়, আমার ঠিক খেয়াল নেই। এগুলো আমার ওই স্মার্ট পয়েন্ট থেকে কিনেছিলাম, 3টে 100 টাকা দিয়ে, মানে 99 টাকা দিয়ে। এগুলো মোছার জন্য কিন্তু দারুণ। দুটো ব্যবহার করা আগেই অলরেডি আমার হয়ে গেছে, আর একটা ছিল ভেতরে, সেটাকে বের করে নিয়ে আসলাম। এই দেখো, ঠিক আছে, পরিষ্কারও হয় ভালো, তো অনেক দিন চলে যায় একটা দিয়ে, সেটাই বের করলাম। তাহলে চলো বাসন কটা মেজে নিই। আর একটা জিনিস দেখাই, এই দেখো কেকটা কিন্তু হয়ে গেছে। এই দেখো, দেখেছো কেকটা রেডি হয়ে গেছে একদম, তবে গরম এখনও, ঠান্ডা হয়নি।
দেখে যাও কেকটা কেমন হয়েছে, দেখো আরেকজন আসছে, এই যে
ডার্ক ফ্যান্টাসি হয়ে গেছে।
<laughs> ডার্ক ফ্যান্টাসি। আমি তো এই প্রথম, অনেকেই বানায় কিন্তু বিস্কুট দিয়ে কেক, আমি এই প্রথম বানাচ্ছি। খেতে কেমন হয় সেটাই হচ্ছে ব্যাপার।
এতে কি ডিম টিম লাগে না?
না না, ডিম টিম কিছু লাগেনি। ঠিক আছে, চলো বাসন মেজে নিই। বন্ধুরা, আমি কিন্তু কেকটাকে একটুখানি লেয়ারিংও করে নিয়েছি, ওই যে ক্রিমটা ছিল সেটা দিয়েই। আর এই যে দাঁড়া দাঁড়া, এদিকে বুকান খাচ্ছে, কেমন হয়েছে বাবা?
ভালো, অনেকটা।
কতটা ভালো? আর এবার বুকানের বাবাকে দেবো, খেয়ে দেখুক কেমন হয়েছে।
একটু নি চকলেট।
ওর এখান থেকেই নিতে লাগবো। নাও খেয়ে দেখো কেমন হয়েছে, খেয়ে বলো কেমন হলো। জানি না কেমন হয়েছে, প্রথম বানালাম। ভালো হয়েছে? এবার আমি খাবো। দেখো বন্ধুরা, রাতে ডিনার নিয়ে চলে এসেছি, আর ফোনে চার্জ ছিল না, চার্জ দিচ্ছিলাম, সেই জন্য আর কিছু শেয়ার করতে পারিনি। আজকে শুধুমাত্র বেগুন ভাজা, ডিম ভাজা, এই দিয়েই হচ্ছে খাওয়া দাওয়া। আর একটা পচা, মানে পচে প্রায় গেছে, সেই কলাটা নিয়ে আসলাম, এটা খেয়ে নেবো। আর এই যে রুটি, বুকানের বাবারও সেম তাই, বুকানের খাওয়া হয়ে গেছে। আর এটা সেই আগের দিনের সুজিটা ফ্রিজে ছিল, বের করা হয়েছে, ওর বাবা খেয়ে নেবে। তাহলে চলো খেয়ে দিয়ে নিই, আর ভিডিওটাও শেষ করতে হবে। এখন বাজে 11:35। আর সেই সকাল থেকে ভিডিওটা, সকাল না মানে দুপুরের পরের থেকে ভিডিওটা শুরু করেছিলাম, দুপুরের থেকে রান্নাবান্না দেখিয়ে। চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হবে নতুন আরেকটা ভিডিওর সঙ্গে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমার ভিডিওগুলো দেখতে থেকো। যদি ভালো লাগে like, comment, share and subscribe করে দিও। তাহলে টাটা বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আবারও দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। Good night.